আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা একটু বাইরে ঘুরতে যাওয়ার জন্য বের হলাম বাসা থেকে। তো বাসা থেকে বাইরে এসেই দেখি বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা গাড়ির জন্য অপেক্ষায় আছি, গাড়ি আসলে আমরা বাইরে বেরিয়ে যাব। আমরা কোথায় ঘুরতে আসলাম অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে চিনতে পারবেন। তবে এই জায়গাটা এতটাই পরিচিত যে সকলেরই কম বেশি চেনার কথা। তো যারা যারা চিনে থাকবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে এসেই প্রথমে দেখতে পেলাম অনেকের হাতেই রং তুলি নিয়ে দাঁড়িয়ে আছেন। বাচ্চাদের কেউ বাচ্চাদের গালে আর্ট করে দেন, কেউ হাতে, মানে বিভিন্ন জায়গায় এভাবে তারা আর্ট করে দেন, ভালোই লাগছে। তো এই তো আমিও আমার মেয়ের গালে আর্ট করিয়ে নিলাম। এবার আমরা ভেতরে ঢুকবো। বরাবরের মতো সকল বাচ্চারাই কিন্তু বাইরে ঘুরতে চায়, বাইরে আসলে তাদের মন আনন্দ থাকে। তো আমার মেয়েটাও অনেক আনন্দ পাচ্ছে, দেখেন হাতে তালি দিতেছে। এই তো বাচ্চাদের জন্য একটু বাইরে আসতে হয়। এখানে অনেক মানুষের সমারোহ। এই তো ঘুরতেছি, দেখতেছি, তারপরে মাঝে মাঝে আমরা ছবি তুলতেছি। আমরা একটু সকাল সকালেই বেরিয়েছি, বিকেলের দিকে এখানে আরও মানুষ আসবে, আরও অনেক মানুষজন হবে। এটা হলো বিশাল লেক, আর লেকের পাড়ে অনেক মানুষের সমারোহ, যেটা দূর থেকে ক্যামেরায় দেখা যাচ্ছে না। লেকের চারপাশে মানুষের সমারোহ। আমরা এখানে যখন এসেছি তখন ঘড়ির কাঁটায় প্রায় 3টা বাজে। তো আমরা এখন খাবো, আমাদের খিদে পেয়েছে। খাওয়ার জন্য আমরা এখানে লেকের পাড় রেস্টুরেন্টে আসলাম, খাওয়ার অর্ডার দিব। তো আমরা খাবো পান্তা ইলিশ, আর আমার ছেলে খাবে মোরগ পোলাও।
একটাতে একটা ইলিশ মাছের মাথা আর 2 পিস বেগুন ভাজা, দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচা মরিচ আর দুই টুকরা পেঁয়াজ, আর একটাতে এক পিস মাছ, সেম খাবার। তো আমার কাছে পান্তা ইলিশটা তেমন একটা ভালো লাগেনি, সেজন্য আমার জন্য আরেকটা মোরগ পোলাও অর্ডার করা হলো। মোরগ পোলাওটা মোটামুটি ভালোই লেগেছে। আমরা যে রেস্টুরেন্টে খেলাম এটা লেকের পাড়ে। এই রেস্টুরেন্টের পেছনেই লেকের পাড়, লেকের পাড়ের সাথেই রেস্টুরেন্ট। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা যে কাঙ্ক্ষিত স্থানে এসেছি সেই স্থানটাতে আসলাম। সেই স্থানটাতে এসে কয়েকটা ছবি তুললাম। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। এবার দেখে হয়তো সবাই বুঝতে পেরেছেন আমরা কোথায় ঘুরতে এসেছি। আমরা এসেছি রমনার বটমূলে। এখানে পহেলা বৈশাখে শত শত মানুষের সমাগম হয়ে থাকে।
ও ঠ্যাং নাই, যত জলদি পারো ভাই দিতে। আর আমার মনে হয় না এই রাস্তা ছুটবো।